আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Faisal Textile আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং এই ভিডিওতে আপনাদের জন্য রমজান ঈদের স্পেশাল পাকিস্তানি জাদি ক্যাটালগের এত সুন্দর একটি ড্রেস নিয়ে এসেছি, যেটা দেখার পরে আপনারা সত্যিই অবাক হবেন যে এত চমৎকার একটি ড্রেস এত কমে কিভাবে দিতে পারলাম। প্লাস এগুলো যে ফ্যাব্রিকগুলো থাকবে টোটালি এক্সক্লুসিভ একটি ডিজাইন। সো যারা অর্ডার করবেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। রাইট now আমি ড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ক্যাটালগটা দেখতেই পাচ্ছেন। এই ড্রেসের সাথে কিন্তু আপনারা এই যে প্যাসেজগুলি আছে এগুলো কিন্তু আলাদাভাবে পেয়ে যাবেন। আমি দেখিয়ে দিব কোনটা কোথায় বসাবেন। এত সুন্দর একটি কালেকশন। ঘুরাও ড্রেসটা ঘুরাও, এটা হচ্ছে রাইট সাইড। এই যে দেখেন, এটা হচ্ছে কামিজের ফ্রন্টে থাকবে। একটু সুন্দর করে ধরে আমি ধরে দেখাচ্ছি যেন আপনাদের কোনো কনফিউশন না থাকে। বিশেষ করে এটা যেই আপনার প্যাটার্নটা আছে, প্যাটার্নটা খুবই আপনার আপডেট একটি প্যাটার্ন আপনারা পাচ্ছেন। আর ফ্যাব্রিকগুলো কিন্তু কটনের মধ্যে। হ্যাঁ, এটা হচ্ছে কামিজটা, দেখেন কত সুন্দর একটি কালারে আপনারা ড্রেসটা পাচ্ছেন। তো এটা নেকে চলে যাবে সুন্দর একটি ইয়োক, এই ইয়োকটা আপনারা ড্রেসের সাথেই পেয়ে যাবেন। একটু দেখাচ্ছি আপনাদেরকে, ভালো একটি টেলার্সকে দিয়ে মেক করতে হবে, sorry for background noise. So এটা হচ্ছে নেকের মধ্যে থাকবে, কতটা সুন্দর এখানে বাঁকাভাবে বসিয়ে দিয়েছি, এটা হচ্ছে সোজাভাবে বসবে। অবশ্যই ভালো একটি টেলার্সকে দিয়ে মেক করাবেন। অ্যান্ড এটা যাবে আপনার কামিজের লোয়ার প্যানেলে। কামিজের লোয়ার প্যানেলে যখন এটা দেখবেন, একটু উপরে উঠাও তো, এই যে যখন লোয়ার প্যানেলে এই প্যানেলটা যখন বসাবেন মনে হবে যে এটা আপনারা দুই হাজার প্লাসের ড্রেস মানে এই দামে নিয়ে নিয়েছেন। এই যে দেখেন কতটা গর্জিয়াস লাগবে, এত সুন্দর একটি লুক আপনি পাবেন। আর ফ্যাব্রিকটা পরতে খুবই কমফোর্টেবল হবে, একেবারে সফটের মধ্যে আপনারা পাচ্ছেন। রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি ড্রেসের এরকম প্যাকেটিংয়ের মধ্যে প্যাসেজগুলো আপনারা পেয়ে যাবেন, প্রত্যেকটি ড্রেস ড্রেসের ভিতরেই থাকবে। আর এই ড্রেসের প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র ষোলোশো টাকা করে। হ্যাঁ, মাত্র ষোলোশো টাকাতে আপনারা এত সুন্দর একটি কালেকশন পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কতটা চমৎকারভাবে ডিজাইন করা আছে, কতটা সুন্দর, কতটা গেট আপ ফুল আপনার এই ড্রেসগুলি। যারা হচ্ছে ঈদের জন্য ড্রেস নিতে চাচ্ছেন, কটনের মধ্যে একটু ভালো মানের ড্রেস চাচ্ছেন, তারা এটা মোটেও মিস করবেন না। এত সুন্দর ড্রেস কিন্তু সবসময় পাবেন না, দেখতে দেখতে শেষ হয়ে যাবে। এটা ওড়নাটা দিয়ে যখন ড্রেসটা পরবেন, ট্রাস্ট মি, আপনার যে লুকিংটা আছে লুকিংটাকে সব থেকে ইউনিক করে রাখবে। এই যে দেখেন, এটা হচ্ছে নেকে থাকবে, এটা হচ্ছে ওড়না, আর নিচে হচ্ছে যখন প্যানেলটা দিয়ে পরবেন তখন আপনার লুকিংটাকে সবচাইতে ইউনিক করে রাখবে। প্রাইস মাত্র ষোলোশো টাকা। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।